ধরে উঠা, উঠা, সাই উঠা তো, উঠা, উঠা, উঠ, উঠ, উঠ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। দূরে এবং কাছে, দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন, প্রিয় ভাইয়েরা, আমরা একটা অসহায় পরিবার পাশে এসে দাঁড়িয়েছি। দেখতে পাচ্ছেন যে এই লোকটি বোবা মানুষ, ও বাক প্রতিবন্ধী বোবা মানুষ। তো উনি গাছের কাজ করতো, আজকে প্রায় এক মাসের মতো গাছ থেকে পড়ে গিয়ে ওনার এই যে হাতটা ভেঙে গেছে। আপনারা যারা দেখছেন, দয়া করে একটু আল্লাহর জন্য হইলেও ভিডিওটা প্রথমে শেয়ার দিয়ে দিবেন, যাতে কোনো না কোনো ভাইয়ের কাছে গিয়ে পৌঁছে ভিডিওটা। দর্শক, এখানে ওর দুটা সন্তান আছেন, একটা বাচ্চা মাদ্রাসা লেখাপড়া করে, আর এই ছোটো একটা সন্তান আছেন। এখানে ওনার স্ত্রী আছেন, আমরা ওনার সাথে কথা বলবো। তো কিভাবে অ্যাক্সিডেন্ট করলো, কি চিকিৎসা করছে কিনা, এই জানার জন্য আমরা এখানে চলে আসছি আপনাদের সামনে। প্রিয় ভাইরা, আপনারা জানেন যে আমরা অসহায় মানুষকে নিয়ে কাজ করি। এই লোকটা অনেক অসহায়, কারণ ও মানে বাক প্রতিবন্ধী, কথা বলতে পারে না। এজন্য আপনারা যারা দেখছেন সবাই আমাদেরকে একটু সাপোর্ট দিবেন। তো আমি একটু কথা বলছি, কিভাবে সমস্যা হলো বলো তো?
একটু কাজ করতে গেছে, ব্যথা পাইছে, ব্যথা পেয়ে তারপরে অনেক একটু ঘরে ভিতরে চলতে পারে না, টাকা নাই, পয়সা নাই, তো কি আর যে ভাইয়েরা আছো, এই ভাইয়েরা টাকা পয়সা দিয়ে।
দর্শক, আমি একটু কথা বলবো, এর সাথে আমি কথা বলতে চেষ্টা করছি যে এই যে অরিজিনাল বোবা মানুষ, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। কি অবস্থা বলো, কি সমস্যা? দর্শক, হ্যাঁ, কি বলতাছে আসলে আমরা বুঝতে পারছি না, তবে এটা এতটুকু বুঝতে পারতাছি যে হ্যাঁ বলতাছে যে হ্যাঁ হাতে ব্যথা পাইছে, কিন্তু চিকিৎসার অভাবে সে অনেক কষ্ট পাইতেছে বর্তমানে, এই হাতটা ভেঙেছে। বড় ডাক্তার এখনো দেখাইতে পারে না, ঠুমকা গ্রাম অঞ্চলে যে ডাক্তার ওনাদেরকে দেখাইছে, ওষুধ টষুধ আনছে। এখানে তার দুটো বাচ্চা আছে, এই সন্তানদেরকে নিয়ে অনেক অনেক কষ্টে আছেন। আমি একটু কথা বলবো ওর সাথে। তোমার কি লাগে বলো তো?
আমার বাবা।
বাবা, সমস্যা কি সমস্যা হয়েছিল?
গাছের কাম করতে গিয়ে হাত ব্যথা, হাত ভেঙে গেছে। এবারে আমার বাবা বোবা, এবারে সবাই বাইরে আছেন, আমার বাবার টিয়া দিয়ে।
প্রিয় ভাইয়ারা, আসলে যে যেখানে দেখছেন আমাদেরকে প্রথমে একটু like, comment, share দিবেন, ভিডিওটা ছড়িয়ে দিবেন, যাতে সকল দেশ বিদেশি প্রবাসী ভাইদের কাছে ভিডিওটাকে পৌঁছে। এই অসহায় পরিবার এসে আমরা এসে দাঁড়িয়ে আছি, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। দর্শক, আসলে ওনার বর্তমানে আমি দেখেছি যে ওনার শরীরের ভিতরে পুরো পুরো বর্তমানে প্রচুর জ্বর জ্বর হয়ে গেছে। তো এই জন্য যারা দেখছেন, দয়া করে আপনারা একটু ভিডিওটা আল্লাহর জন্য হলেও ভাইরাল করে দিবেন, শেয়ার দিয়ে দিবেন। আর স্ক্রিনে ওনাদের নাম্বারটা দিব। প্রিয় দর্শক ভাইয়েরা, এই ভিডিওটা একটু শেয়ার দিবেন, এই জন্য বলছি, কারণ ওনার মতো অসহায় বর্তমানে কেউ নাই। কারণ উনি একজন বাক প্রতিবন্ধী বোবা মানুষ, কত টাকা উপার্জন করেন। উনি এই কাজ করতে গিয়া ওনার যে হাতে যে ব্যথাটা পাইছেন এখানে বর্তমানে দ্রুত ওনাকে ডাক্তার দেখাতে হবে এবং ডাক্তার দেখে ডাক্তারের এক্সরে বিভিন্ন যে পরীক্ষা নিরীক্ষা না করলে বোঝা যাবে না কত কী পরিমাণ তার সমস্যা হয়েছে, ভেঙে গেছে। এজন্য আপনারা যারা দেখছেন, দূর প্রবাস থেকে দেখছেন, সবাই একটু দয়া করবেন, একটু সাহায্য হাত বাড়িয়ে দিবেন। যদি সাহায্য করতে নাও পারেন, আল্লাহর জন্য হইলেও ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে ভাইরাল করে দিবেন। তো ভাইয়ারা দেখতে পাচ্ছেন যেখানে দুইটা সন্তান, তুমি মাদ্রাসা লেখাপড়া করো?
জি।
হ্যাঁ, কি কোরআন শরীফ পড়ো?
জি।
তুমি ভাইয়ারা, এই ছেলেটা মাদ্রাসা লেখাপড়া করে, ওর যে খরচটা আসলে ওই খরচটা ঠিকমতো চালাইতে পারে না। 10 ভাই ওনারা সহযোগিতা করে ওনাকে অত লেখাপড়া করার সুযোগ করে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। তুমি কোরআন শরীফ পড়তে পারো?
জি।
মাশাআল্লাহ। তো কোরআন শরীফ পড়া 10 ভাই যারা আছে তাদের জন্য দোয়া করবা?
জি। এ ভাইরা, আমি তোমাদের না দোয়া করো, আমার বাবার দোয়া করো। আমি কোরআন শরীফ পড়ি, কোরআন শরীফ পড়ি, দোয়া করো। আপনারা সবার জন্য দোয়া করুন, আমার বাবারে সাহায্য করেন।
প্রিয় ভাইয়েরা, 10 মিলে করি কাজ, হারে যেতে নাইলা। সবসময় আমি একটা কথা বলি যে 10 ভাই যারা আছেন, আপনারা যদি একটু দয়া করেন, এই অসহায় পরিবার এসে আসলে আমরা এসে দাঁড়াচ্ছি। আসলে আমাদের একার পক্ষে এই চিকিৎসার যে ব্যয় ভার, এটা হয়তো বহন করা আমাদের পক্ষে সম্ভব হবে না। এজন্য আমরা 10 ভাই আপনারা যারা আছেন, আপনাদের কাছে হাত বাড়াইছি অসহায় পরিবারের জন্য একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন চিকিৎসার জন্য। আসলে অন্য কিছুর জন্য বর্তমানে ওনারা হাত বাড়ায় না। সামনে রমজান মাস চলে আসছে, আপনারা জানেন। আপনারা তো 10 জন যারা আছেন, অবশ্যই আপনারা কোনো না কোনোভাবে মানুষকে, অসহায় মানুষকে সাহায্য করেন। রমজান মাস উপলক্ষে যদি একটু হয়, দয়া করে আপনারা এই অসহায় পরিবারের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিবেন।
যে ভাইয়েরা অসুস্থ আমার জামাই, ঘরত খোরাকি নাই, কিছু নাই। যে ভাইয়েরা আছো, এ ভাইয়েরা ইয়া কর, টাকা পয়সা ইয়া নাই, চলতারি না। জামাই ইয়া হইছে, গাছের তে পইরা ব্যথা পাইছে, চলতারি না। এ ভাইয়েরা, জামাই বোবা, হ্যাঁ, দুঃখ পাইছে, ব্যথা পাইছে, টাকা পয়সা নাই। এবার ছেলে একটা, মেয়ে একটা, ছেলে মাদ্রাসাত পড়ে, ঘরও কিছু নাই, চলতারি না, চালাইতারি না ছেলেরে, মাদ্রাসা পড়ে। আমার জামাই এক বোবা মানুষ।
প্রিয় ভাইরা, ওনার কথাগুলো শুনছেন, আসলে উনি যে কথাগুলো ঠিকমতো বুঝিয়ে বলবো, সে কথা উনি বুঝিয়ে বলতে পারতেছে না। কারণ অসহায় একটা মানুষ আর মূর্খ মানুষ, আসলে কীভাবে কথাগুলো বুঝিয়ে বলবো আপনাদেরকে? এজন্য আমরা ওনার কথাগুলো শুনছি, উনি বোবা মানুষ, আসলে ওনার কথাগুলো আমরা ক্লিয়ার ঠিকমতো বুঝতে পারতাছি না। আর দেখতে পাচ্ছেন যে এখানে এই ছোট একটা মেয়ে আছে, এই ছোট একটা মেয়ে, বাচ্চা কয়টা তোমাদের?
দুই।
দুইটা। দুইটা, এই যে একটা মেয়ে আছে, ছেলেটা বাসায় লেখাপড়া করে না?
জি, জি।
বাসায় লেখাপড়া করে। আর এই যে উনি আসলে যাই কাজ টাজ করতো, কিন্তু বর্তমানে উনি আজকে প্রায় এক মাসের মতো ঘরে অসুস্থ বসে আছে।
প্রিয় ভাইরা, আমি আসলে ওনার কথাগুলো ঠিকমতো বুঝতে পারি না, জানি না উনি কি বলছে, তবে আপনারা বুঝছেন কিনা জানি না। যে উনি তো বাক প্রতিবন্ধী বোবা মানুষ, আসলে ওনার এই যে হাতে যে সমস্যাটা উনি এটা দেখাইছে, চিকিৎসা করতে পারেন না দেখাইছে, টাকা নাই পয়সা নাই সব কিছু দেখাইছে। এজন্য আপনারা যারা দেখছেন, আমি আর কি বলবো, আপনারা সব দেখেছেনই। যদি 10টা টাকা দিতে কেউ নাও পারেন, এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে আপনারা অবশ্যই উপকার করবেন, যাতে আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করে আর এই অসহায় পরিবার পাশে দাঁড়াইতে পারে। আপনার রমজান মাস চলে আসছে, এই রমজান মাসে আসলে আমরা সবাই তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ভালো রাখছেন, কিন্তু এই অসহায় আসলে এই ওই পরিবারটা কতটুকু ভালো আছে আপনারা দেখেছেন। এই সন্তানগুলো নিয়ে অনেক অনেক কষ্টে আছেন, বিপদে আছেন, ঠিকমতো কামকাজ করতে পারে না, সংসারে যে হাল ধরবে, বর্তমানে তিনি অসুস্থ বর্তমানে পড়ে আছেন। এজন্য আপনারা যারা দূর থেকে দেখছেন, প্রবাস থেকে দেখছেন, সবাই আল্লাহর জন্য হলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে ভাইরাল করে দিবেন।